ডাকটা দেখেন ভাই, এটা চাওয়ার দাম দুই হাজার টাকা নিলে আজকের জন্য বাইশশো।
অবশ্যই অবশ্যই ফিক্সড, আরও দুই তিনশো কম।
এই দামে কই কোথাও পাবো না ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুই জোড়ায় সেম প্রাইস পঁচিশশো টাকা, সেম অ্যাকুরেট ট্রাই করি একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে।
সেম প্রাইস পঁচিশশো তো করি আছে ইনশাআল্লাহ। এই জিনিসটা দেখার জন্য খুবই আগ্রহ থাকে আমার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। যারা কবুতর বাড়ি দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের মহব্বত করেন, ভালোবাসেন। তো আপনাদের ভালোবাসা নিয়ে আমাদের এই চ্যানেলটাও এগিয়ে যাক আমরা চাই। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নতুন চ্যানেল, আপনার দাম থাকবে সীমিত এবং ভালো ভালো কালেকশন থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ অবশ্যই
যার যে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে বা ডাইরেক্ট ফোন দিবেন ভাই আছে কিনা। যদি বলে আছে ঠিকানা বলবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দুইশো, ঢাকার বাইরে চারশো কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ নগদ বা বিকাশের মাধ্যমে পেমেন্ট করার পরে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ইনশাআল্লাহ কবুতরগুলো ডেলিভারি করে দেবো, ঠিক আছে?
ডেলিভারি করে থাকি।
আর আইসা নিতে চাইলে আসে ঠিকানা সবাই জানে, তারপরে নতুনদের জন্য বলে দেবো পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা, ঠিক আছে?
আর আচ্ছা অবশ্যই,
Phone number zero one nine eight six zero nine four two three zero. এটা আমাদের হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে ইনশাআল্লাহ। যা যার পেয়ার ভালো লাগবে, যে পেয়ার ভালো লাগবে দ্রুত কালেকশন করে নেবে ইনশাআল্লাহ। আর সবাই আসার দাওয়াত রইল ইনশাআল্লাহ।
তাছাড়া কিন্তু থাকবে না দাম, কিন্তু আজকে কম থাকবে না। তো ভাই আজকে একটা কথা বলা লাগবে, সেটা হচ্ছে ঢাকার ভিতরে বা বাইরে যে কোনো তিন থেকে তিন পেয়ার, সর্বনিম্ন তিন পেয়ার ফ্রি ডেলিভারি।
ভাই ভিডিও দেখবেন। জি জি হ্যাঁ, ঢাকার ভিতরে তিন পেয়ার নিলে আচ্ছা যান দিছি।
হ্যাঁ পাঁচ পেয়ার
ঢাকার ভিতরে পাঁচ পেয়ার না, ঢাকার বাহিরে চার পেয়ার নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাআল্লাহ।
পাঁচ পেয়ার করছেন না, চার পেয়ার যান।
হ্যাঁ চার পেয়ার পাঁচ পেয়ার যে যত
শুধুমাত্র এই চ্যানেলের স্ক্রিনশট হইলে,
অবশ্যই। আবার আরেকটা দিলে তো হবে না আবার।
এই চ্যানেলের স্ক্রিনশট হইলে আপনার তিন পেয়ারে ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি, আর চার পেয়ার নিলে
হ্যাঁ ঢাকার বাইরে চার পেয়ার পাঁচ পেয়ার যা চার পেয়ার সর্বনিম্ন চার পেয়ার, উপরে পাঁচ পেয়ার সাত পেয়ার যা নিতে পারেন, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো চলেন
আর কথা না বাড়াই চলো কবুতর দেখা শুরু করি এক করে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার একটা জোড়া টকটকা লাল, তাই না ভাই?
প্রত্যেকটা কবুতর কোয়ালিটি দেখেন ভাই, full jade spring, full jade spring.
মাশাআল্লাহ। আসলেই এমনি কি বলি ভাই, Quality সম্পূর্ণ যারা কবুতর কিনতে চান অবশ্যই চলে আসবেন আশিক ভাইয়ের কাছে। দেখেন আর ভিডিওতে তো আছেই ভাই, কি বলেন এর যে যে জেড স্প্রিং, তাই না ভাই?
জি অবশ্যই অবশ্যই ভাই, একদম মাঝে ডিমে চলে আসছে, অত দূর সেখানে ডিম দিয়ে ফেলছি।
কষা কাকে বলে দেখছেন? আচ্ছা এটা কিন্তু একদম সম্পূর্ণ রানিং মাস্টার pair.
এটা হচ্ছে জি রানিং মাস্টার পেয়ার, একটু নাড়াচাড়া দিয়ে দেখা দেন। হ্যাঁ, আমি কারণ এক্সট্রা ভিডিওতে সেল করি না তো, ও এক্সট্রা ভিডিও চাইয়া লজ্জা দিবেন না
অবশ্যই দেখেন টকটকা, অবশ্যই অবশ্যই। আচ্ছা তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই আজকের জন্য?
ভাই। রেড কালার এত সুন্দর ফুল জেড স্প্রিং এক জোড়ার মুখী রানিং পেয়ার, নর ডাকটা দেখেন ভাই। এটা চাওয়ার দাম দুই হাজার টাকা নিলে আজকের জন্য মাত্র আপনার চ্যানেল উপলক্ষে সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
অবশ্যই অবশ্যই। হুম হুম কি কয়, অনলি সতেরোশো? ওরে বাবা, ফুললি জেড স্প্রিং টপ কোয়ালিটির একটা পেয়ার, তাই না ভাই?
উল্টা করে জায়গা ভাই দেখেন। হ্যাঁ জি ভাই, জি ভাই, মাত্র সতেরোশো টাকা ফিক্সড প্রাইস।
দাম থাকবে আজকের জন্য একদম সতেরোশো টাকা ফিক্সড ইনশাআল্লাহ।
তো দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া পুতুল দেখা যায়, একদমই বোর্ড ঠোঁটের, তাই না ভাই?
পুতুল, হ্যাঁ একবারে সেই।
দেখেন সেই সুন্দর, এটা মাদিটা নর, টাই এবং কড়িগুলা দেখে দেখে বুঝতে পারবেন দর্শক, খুবই চমৎকার একটা দেখার মতো ব্ল্যাকলেস শার্টিন, একদম মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা।
এটা মাদি, এটা হচ্ছে নর ভাই। জি একদম রানিং মাস্টার পেয়ার ভাই। জি ভাই, জি বাচ্চা করো
আচ্ছা কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই। এই পেয়ারটা চাওয়া দাম, চাওয়া দাম মাত্র সাতাশশো টাকা।
হ্যাঁ চাওয়া দাম মাত্র সাতাশশো।
হ্যাঁ ভাই, আজকে নিলে কোনো দামাদের অপশন নাই।
আচ্ছা বেচবেন? হ্যাঁ
এইরকম একটা ব্ল্যাকলেস শাড়ি মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো ব্ল্যাকলেস মাত্র আজকে দিয়ে দিচ্ছেন ফিক্সড, আরও দুই তিনশো কম।
হ্যাঁ ভাই, পঁচিশশো টাকা দিয়ে দিছি ভাই, যান বাইশশো। এই দামে কই কোথাও পাবো না ভাই ইনশাআল্লাহ।
অবশ্য দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেটা নিয়ে নেবেন। আজকের জন্য একদম ফিক্সড প্রাইস মাত্র পঁচিশ, হ্যাঁ দুই হাজার দুইশো, দুই হাজার দুইশো টাকা একদম, একদম বাইশশো টাকা।
বাইশশো, বাইশশো, হ্যাঁ মানে দুই হাজার দুইশো, মানে দুই হাজার দুইশোই লাগবো, একদম বাইশশো।
হ্যাঁ ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ইয়েলো কালার, একেবারে হলুদ কালারের মধ্যে চমৎকার একটা কাঁচা হলুদ আসলে।
কোয়ালিটি দেখেন, এটা কাঁচা কাঁচা হলুদ টকটকা।
আর গিয়ারগুলো দেখছেন,
আর নরে অ্যাক্টিভিটি দেখেন, এখানে এসে দেখেন ডাকটা দেখছেন,
সেই সুন্দর একটা ডাক, যেটা পিছে ডাকতেছে সেটা হচ্ছে নর, সামনেটা মাদি, অনেক বড় সাইজের ভাই একেবারে।
নর এটা মাদি। জি ভাই, দেখার মতো একটা পেয়ার ভাই, দেখার মতো। আজকে যে কালেকশন গুলো আছে একদম বাছাই করা কালেকশন ভাই, অল্প কালেকশন আছে কিন্তু একদম পারফেক্ট কালেকশন আছে।
হুম হুম মাশাআল্লাহ, পারফেক্ট টপ কোয়ালিটি, তাই না ভাই?
দেখেন ডাউন স্টাইল দেখছেন ভাই?
একেবারে ভাই লাহোরি কোনো তো দাঁড়াবে না ভাই, একদম you shape হয়ে দাঁড়াবে।
ভাই অবশ্যই।
হ্যাঁ ডানে নর বামে মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
জি জি রানিং।
আচ্ছা আজকের জন্য কত টাকা চাইতেছেন জোড়াটা?
এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম কোনো দাম অপশন নাই।
মাত্র চাওয়া দাম পঁচিশশো,
ইউলা হরি মাত্র বাইশশো টাকা।
মাত্র দুই হাজার দুইশো, বাইশশো একদম ফিক্সড।
বাইশশো মানে বাইশশো, একদম বাইশশো, fix price,
দর্শক দেখেন কত সুন্দর এক জোড়া দেখার মতো same to same কালারের মধ্যে ইয়েলো কালার লাহোরি একটা জোড়া।
same to same colour.
দর্শক দাম থাকবে আজকের জন্য একদম ফিক্সড মাত্র বাইশশো টাকা একদম।
জি কিছু দেখছেন না দেখাই, দেখেন
দেখছি মানে ভাই কি চোখ দেখছেন, প্র্যাকটিক্যালি যা আমরা ভিডিওতে দেখাইতেছি অবিকল এটাই পাবেন, সেই একটা জোড়া দেখেন।
ভাই, শেপ, কালার, body, fitness, কাশ্মীর স্যার।
আহ over light colour, হ্যাঁ
এটা হচ্ছে মাদিটা ভাই।
এটাই মাদি, এত বড় সাইজের মাদি,
হ্যাঁ, আর এ দেখেন জাম্বো সাইজের নর,
জাম্বু সাইজের নর। আসলে কোয়ালিটি ভাই, কোয়ালিটি নিয়ে কোনো তুলনা নাই। দেখেন
দেখেন কালার একবারে একদম আইস কালারের মধ্যে, সেই বারগুলো দেখেন, সেই বার ডাবল বার।
আইস কালার আসলেই দেখার মতো, বার ডাবল বার। হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা একদম দুটোটা আগুন চোখের আর শেপ একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই।
অবশ্যই এটা তো রানিং পেয়ার।
জি ভাই, একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা আজকের জন্য কত টাকা চাইতেছেন জোড়াটা ভাই?
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে আজকের জন্য মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো ভাই।
দুই হাজার দুইশো।
কাশ্মীর রেসার কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম।
ভাই ভাই তা বুঝলাম, একটু এই যে বেশি নেই নেই আর দিক না আপনার কাছে চাই বা পাই।
কি কোন ভাই, আপনার চ্যানেলে পঁচিশশো করে দাম দেয় মানুষ, জান। আচ্ছা যান দুই হাজার। আপনি যখন কইছেন যখন কইছেনই, এবং শেপ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একবারে অ্যাকুরেট ভাই, দেখার মতো
যাক ভাই কিন্তু ইশারা করছি, ভাই কিন্তু বুঝতে পালাইছে, দুইশো টাকা কমা দিচ্ছে আলহামদুলিল্লাহ।
ভাই।
আহ
দশ টাকা এক কেনার আগে কোয়ালিটি দেখে তারপর কবুতর কালেকশন করবেন।
অবশ্যই অবশ্যই কবুতর দেখেন ভাই আসলে, হ্যাঁ
এই কবুতরটা কানার ভাই যে অন্ধ, ঠিক আছে, হ্যাঁ পছন্দ করবো ভাই।
অবশ্যই পছন্দ জিনিস না ভাই, যে চোখ শেপ দেখেন তো, চোখ শেপগুলা দেখছেন, হুম দেখবেন আর জ্বলবেন আজকে।
জি হুম বাবারে বাবা,
হ্যাঁ, দাম আজকের জন্য একদম দুই হাজার ফিক্সড।
মাত্র দুই হাজার। জি
ভাই যতই দেখি ততই ভালো লাগে, আজকে ভালো লাগার জিনিসগুলো আছে।
ভাই, আজকের কালেকশন লাহোরি কালেকশনের মধ্যে সবচেয়ে বেস্ট এটা টয় লাহোরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কালার? গ্রে বারলেস, ব্লু বারলেস।
ব্লু বারলেস দেখার মধ্যে ডাকতেছি, এটা হচ্ছে নর, কত বড় সাইজ মাশাআল্লাহ,
হ্যাঁ দেখছেন নি ভাই? এই দেখেন মাদির কাছে যাইতে দেয় না ভাই, মাদির কোয়ালিটি দেখেন ভাই।
মাদির কোয়ালিটি মাশাআল্লাহ।
এই
এই যে ডানে যেটা আছে মাদির, সামনে যেটা ঘোরাফেরা করছে এটা হচ্ছে নর।
হ্যাঁ নর, জি ভাই, একদম রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার ভাই? মাশাআল্লাহ, কেমন কি দাম চাইতেছেন?
দেখছেন ভাই ব্লু বারলেস, এগুলা মানে আপনি এক সপ্তাহের মধ্যে ভিডিও পান পান না মনে হয় ভাই কারো খামারে।
অবশ্যই পাইনি।
এত সুন্দর এক জোড়া ব্লু বারলেস লাহোরি মাত্র তিন হাজার টাকা।
হুম হুম কি কয়, অনলি তিন হাজার,
দাম সাতাশশো, কোনো দাম হবে না, একদম
মাত্র এক হাজার মানে দুই হাজার সাতশো টাকা, সাতাশশো টাকা, মানে যা কইছেন তাই একদম পঁচিশশো টাকায়।
সাতাশশো। হ্যাঁ ভাই, একদম সাতাশশো টাকা। হ্যাঁ ভাই, দাম পঁচিশশো, এটাও পঁচিশশো।
আলহামদুলিল্লাহ ব্লু ওয়ারলেস দেখার মতো একজোড়া কোথাও তো পাবেনই না ভাই, কিন্তু আজকে কিন্তু আশিক ভাই একেবারে দিয়ে দিচ্ছে কমের চেয়েও কম দাম।
ব্লু বারলেস এই দামে কোথাও দিবে না। দেখেন
কোয়ালিটি সম্পূর্ণ কবুতর নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আজকের ভিডিও দর্শক।
প্রত্যেকটা কবুতরের অ্যাক্টিভিটি দেখেন ভাই,
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভিটি টপ কোয়ালিটির জোড়াটা, দাম একদম মাত্র পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
পঁচিশশো
সুন্দর দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখার মতো আরো এক জোড়া কোয়ালিটি কাকে বলে ভাই দেখেন, হ্যাঁ একদমই টকটকা লাল কালারের মধ্যে, আর পায়ের ফেদারগুলো ভাই দেখছেন, মানে কাটা ফাটার কোনো মনে করেন চেঞ্জ মানে ই নাই, সিস্টেম নাই।
কোয়ালিটি দেখেন ভাই। হুম আজকে যে কালেকশন আছে বলছি না, কালেকশন অল্প, কালেকশন অল্প।
কালেকশন অল্প হলো কি ভাই, টপ কোয়ালিটির কালেকশন মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে রেড লাহোরি আর রানিং পেয়ার ভাই।
এটা রানিং
আচ্ছা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই। এই পেয়ারটা ওই যে আমার কাছে রেড লাহোরি দুই জোড়া আছে, হ্যাঁ দুই জোড়া সেম প্রাইস পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
আচ্ছা আচ্ছা সেম প্রাইস পঁচিশশো একদম। আচ্ছা দর্শক, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন কত সুন্দর একজোড়া রেড কালার লাহোরির একটা পেয়ার, দাম দুই হাজার পাঁচশো মানে পঁচিশশো একদম।
জি
চোখ লাল কালার ভাই,
ভাই দেখছেন নি কোয়ালিটি কালার দেখেন ভাই।
একদমই রেড চেকার একটা জোড়া রে ভাই। ইস, কই রাখছিলেন ভাই এটা?
আমরা তো এরকম ভাবে শেপ টেপ দেখানোর সুযোগ নাই, সময় নাই ভাই, এত ই নেই না, ঠিক আছে।
হুম হুম সময় আছে সুযোগ নাই।
কবুতরটার কোয়ালিটি দেখেন, ঠিক আছে, একদম অরিজিনাল রেড চেকার রেসার ভাই, কি কোয়ালিটি দেখেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ এই দেখেন আহ একেবারে মাশাআল্লাহ কোয়ালিটি আসলেই অনেক সুন্দর লাইট কালার।
এগুলো জিনিস ভাই।
আর চেকগুলো দেখতে পাচ্ছেন ডাবল বারের চেক, মাদিরা ক্লাবের লাল ট্যাগ করা আছে তাই না ভাই?
হ্যাঁ মাদিনা ক্লাবের, জি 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 জি,
আর নর তো ভাই সেই একটা নর দেখেন, দেখছেন?
আগুন ভাই। হ্যাঁ
আহ সেই সুন্দর একটা রেড চেকার জোড়া, কেমন দাম চাইতেছেন ভাই?
সেম টু সেম চেক, চেকগুলো একবার সেম টু সেম।
মাশাআল্লাহ, দাম
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম আজকের জন্য দুই হাজার টাকা, না সতেরোশো জন, একবার সতেরোশো।
চাওয়া দাম পঁচিশশো, কম সম হ্যাঁ দুই হাজার ফিক্সড, সতেরোশো।
কোনো দামাদামি করতে পারবো না ভাই, দামাদামি করলে নিতে পারবো না, সোজা হিসাব।
অবশ্য দর্শক কোনো প্রকার দামা দেবেন একদম, হ্যাঁ যাচাই করবেন, মাত্র সতেরোশো টাকা জোড়াটা ইনশাআল্লাহ।
কোয়ালিটি দেখবেন, দশটা ভিডিও দেখবেন, এরপরে দেখবেন। হ্যাঁ সতেরোশো টাকা। জি ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া দেখার মতো একদমই জিরাফ গলা, মাশাআল্লাহ, একদমই বড়শি ঠোঁটের।
ভাই কি দেখছেন ভাই, গলা লম্বা দেখছেন, কত বড় সাইজের শেপ দেখেন পুরো দুটোটা বড়শির মতন। মানে এটার মানে আপনার এক সপ্তাহের মধ্যে রেড রেসিপি বিউটি আপনার কাছে আপনার ভিডিও দেখি নাই, কোনো দুই চ্যানেল এক চ্যানেল দেখি নাই ভাই।
হ্যাঁ অবশ্যই দুই চ্যানেলে এক চ্যানেলের মতো নাই,
তাও আবার এরকম ব্যাকা শেপের ভাই, বড়শি শেপের ইম্পোর্ট ব্লাড লাইনের।
একেবারে দেখেন। হুম,
দেখেন শেপ দেখেন, এটাও বেবি ভাই, ডানাটা মাদি হবে আর বামেরটা নর হবে ভাই।
বাকিটা উপরওয়ালার ইচ্ছা, তাই না ভাই?
এটা এক ঘরে বাচ্চা তো নর্মালি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। যারা কবুতর পালে তারা দেখে বুঝতে পারছে যে কি কোয়ালিটির কবুতর এগুলো, রেসিপি বিউটি ভাই।
বেশি থাকে অবশ্য অবশ্যই। মাশাআল্লাহ, এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
মাত্র কোনো দামাদামি অপশন নাই, চাওয়া দাম সতেরোশো টাকা, নিলে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো,
এরকম রেসিপি বিউটি, এরকম ব্লাড লাইনের, এরকম লম্বা শেপের পাওয়াই যায় না এখন, নাই, বিলুপ্ত হয়ে গেছে।
একদম ফিক্সড।
একদম পনেরোশো, জি ফিক্সড প্রাইস ভাই।
দেখেন না আজকে
পুতুল, একবারে পুতুল আছে ধামো।
ভাই, দেখাবেন না? হ্যাঁ ভাল লাগে না ভাই না দেখাইলে। এই যে ইস, ওহো সেই একটা জিনিস, সেটা হচ্ছে ঝর্ণা শাটিনের একটা নর, আর ভাইয়ের কাছে কিন্তু আরো একটা মাদি।
এই দেখেন কি কোয়ালিটি দেখছেন, এই এটা নটটা, হ্যাঁ একবার সেম টু সেম কালার।
মাস একদম স্মার্ট নাই দেখেন আলহামদুলিল্লাহ।
এই এটা হচ্ছে মাদি, একটা মানে উঠতেছে, এই যে পইটা
এই যে উঠতেছে তাও কিন্তু উঠতেইছে, ওটাও করি আছে ইনশাআল্লাহ।
সেম অ্যাকুরেট, ট্রাই করে একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে।
এই জিনিসটা দেখার জন্য খুবই আগ্রহ থাকে আমার, বিশেষ করে same to same light colour, তাই না ভাই?
আর কালারটা দেখেন ভাই, এরকম সেম টু সেম কালার খুবই কম পাওয়া যায় লাইট কালারটা, ঠিক আছে?
মাশাআল্লাহ, ডানে একদমই ডিম বাচ্চা করা রানিং মাস্টার বিয়ার।
একদম রানিং ডিম বাচ্চা করা। জি ভাই, এটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা,
আজকের জন্য ভাই চাওয়া দাম পঁচিশশো, রাখবেন কত?
নিলে একদম কোনো দাম অপশন নাই, দুই হাজার
ট্রাই করে হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো দাম থাকবে একদম ফিক্সড আঠারোশো ফিক্সড।
আঠারোশো দাম ফিক্সড প্রাইস, একবার একদম।
মাশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে অবশ্যই
এরকম ভাই, এরকম মানে কোয়ালিটি সম্পূর্ণ খুবই কম মিলে কিন্তু ভাই। আপনিও ভিডিও করেন, আমরা ভিডিও দেখি, দর্শকরাও দেখে, ঠিক আছে?
অবশ্যই দেখেন, অবশ্যই দেখবে। দাম থাকবে আজকের জন্য একদম আঠারোশো টাকা ইনশাআল্লাহ।
একদম আঠারোশো টাকা।
যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে বিয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আসলে কারেন্ট নাই তো, আমরা লাইট ছাড়া মানে মোটামুটি কোন রকম লাইট দিয়ে ভিডিওটা করতেছি, ঠিক আছে?
আচ্ছা
কবুতরটা দেখেন আজকে যে কালেকশন বলছি না ভাই, আজকে বেস্ট কালেকশন।
মাশাআল্লাহ
দেখেন দেখেন ভাই, full jade spring, full jade দেখেন,
মাশাআল্লাহ, কত সুন্দর, বুকের নিচে fully একদম কালো, হ্যাঁ। আর এটা ফুল জেড স্প্রিং, চুইঠালের মধ্যে গলা কষা কাকে বলে দেখেন, হ্যাঁ ফুল জেড স্প্রিং, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ।
এবং চুইঠাল। জি ভাই, জি দেখেন, জি জি জি
ডানে মাদি বামে নর, তাই না ভাই?
মাদি ভাই, মাদিরা অতি দ্রুত ডিম দিয়ে ফেলবে। কবুতরের কোয়ালিটি দেখেন, এরা মানে যে কেউ দেখলে এবার ভালো লাগবে। মানে আমি যে কটা কবুতর কালেকশন করি, আপনারা আমার ভিডিও যাচাই বাছাই করে দেখবেন যে কবুতরের কোয়ালিটির উপর, মানে আমি চেষ্টা করি কোয়ালিটি মেনটেন করে কবুতর কেনার জন্য, ঠিক আছে?
অবশ্য জাস্টিফাই করে দেখবেন, অবশ্যই অবশ্যই।
হয়তোবা মানে হয়তোবা কি অনেকে আছে অনেক ভালো দামের মধ্যে বেশি কালেকশন করে, আমার রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন করার চেষ্টা করি, মানে কম দামের প্রাইস গুলোর দামের মধ্যে থাকে যেগুলো।
আচ্ছা হুম হুম অবশ্যই অবশ্যই। তো এই জন্য তো রানিং মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা ভাই,
দেখেন কবুতরের, জি ভাই রানিং পেয়ার, মাস্টার পেয়ার, এটা চাওয়া দাম হচ্ছে আপনার সতেরোশো টাকা।
চাওয়া দাম সতেরোশো মাত্র।
হ্যাঁ, নিলে কোনো দামাদামি অপশন নাই, মাত্র এত সুন্দর এক জোড়া মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ, ইস, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, দাম থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা একদম।
জি ভাই, অনলি পনেরোশো টাকা ভাই। জি ভাই, এগুলো অন্য চ্যানেল আপনার অনেক দামে বিক্রি করে, ঠিক আছে ভাই।
অনেক দাম দিয়ে সেল হয়, কিন্তু আজকে ভাই কিন্তু আসলে মূলত কম দাম দিয়ে থাকে সবসময়।
আমার
তো দামটা একদম থাকে ফিক্সড মাত্র এক হাজার পাঁচশো।
জি
আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার আরো এক জোড়া অরেঞ্জ কালারের মধ্যে চিলা কবুতর, এত সুন্দর চুরি মোজা মাশাআল্লাহ, ছটফট করতেছে, দুটোটার বাইরে রিং মাশাআল্লাহ।
দুটোটা পায়ে রিং পরানো আছে ভাই। জি ভাই, অরেঞ্জ ছিল, একদম অরেঞ্জ ছিল।
দেখেন কত সুন্দর এক জোড়া অরেঞ্জ চিলা,
আর যে কালারটা, যে শাইনিংটা আসছে দেখেন ভাই, একবারে গ্লেজ মারতেছে, দুটোটা পাথর চোখের ভাই।
দুটোটাই পাথর কাজল চোখ, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, এটা রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই এগুলো পেয়ার একে চাইলে সেই রকম দাম দেয়, ঠিক আছে।
হুম হুম
আমরা প্রত্যেকটা পেয়ার কালার সেম মেস করার চেষ্টা করি প্রথমে, এরপর নর্মাদি ভালো দেখে চেনার চেষ্টা করি, এরপরে ডিম বাচ্চা করে কিনা দেখার চেষ্টা করি ভাই।
অবশ্যই।
কবুতরটা কোয়ালিটি দেখেন, এটা চাওয়া দাম সতেরোশো টাকা, আজকে আপনার চ্যানেলে যারা নিবে মাত্র পনেরোশো টাকা দিয়ে দিছি ভাই।
হুম হুম এই কবুতর অনলি মাত্র পনেরোশো টাকায় অরেঞ্জ ছিল অরিজিনাল, তাই না ভাই?
এই কবুতর ভাই পনেরোশো টাকা। জি ভাই, একদম পায়ে মোজাওয়ালা, ট্যাগ পরানো, সেম ট্যাগ।
দেখার মতো একটা পেয়ার ইনশাল্লাহ। দুইটার পায়ে কিন্তু ট্যাগ আছে, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দুইটার পায়ে ব্লু ট্যাগ দর্শক। তো একদম পনেরোশো টাকায় ফিক্সড।
জি ভাই, মাত্র পনেরোশো। ব্লাড লাইনের ভাই, ঠিক আছে, বাপ মা ইম্পোর্ট, বাপ মা ইম্পোর্ট, হ্যাঁ বাপ মা ইম্পোর্টের, ঠিক আছে।
আচ্ছা, একদমই জিরাফ গোলার, তাই না? মাশাআল্লাহ, কত সুন্দর পাকিস্তানি ব্লাড লাইন ড্যানিশ কবুতর দেখেন, এটা একদমই <laughs> চিচি বারের বাচ্চা ভাই,
কবুতরটা দেখেন, দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন জাস্ট, একবার গলা লম্বা, হাইট দেখছেন ভাই, চিচি বাচ্চা মানে। আর এর যে শেপ দেখেন, দেখছেন একবারে নিখুঁত।
টকটকা লাল, দেখছেন, একদমই মিস মার্ক করতে কোনো শব্দই নাই দেখেন,
এই দেখেন আগায় গোড়ায় সব এরকম ভাবে কেউ ভালো করে দেখায় বই, এই দেখেন।
দেখছেন পাথর চোখ, তাই না ভাই?
জি ভাই, দোনোটা স্কয়ার
এটা চিচি পরের বাচ্চা কেমন কি দাম চাইতেছেন?
ভাই। এত সুন্দর এক জোড়া ইম্পোর্ট ব্লাড লাইন ডেনিশ কবুতর মাত্র আজকের জন্য পনেরোশো টাকা চাওয়া দাম।
কি কয়, চাওয়া দাম মাত্র পনেরোশো।
চাওয়া দাম পনেরোশো টাকা, নিলে কোনো দামাদামি অপশন না, আজকের জন্য ফিক্স মাত্র তেরোশো টাকা ভাই।
এই কবুতর মাত্র তেরোশো টাকায় ভাই।
এই red Danish import blood line Danish তেরোশো টাকা কেউ দিবে না।
অবশ্যই দর্শক একেবারে সীমিত দাম আছে, যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে বড় ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ দাম মাত্র তেরোশো টাকা একদম।
আজকে অনেক কালেকশন আছে, ভালো ভালো কালেকশন, দামে কম, তেরোশো এক দাম। জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার হোয়াইট কালার মধ্যে দেখার মতো একটা পেয়ার, সে বা ঠোঁট চোখগুলো দেখেন মাশাআল্লাহ,
দেখেন শেপটা দেখেন ভাই, মানে একবার অরিজিনাল বাগদাদি হোমা ভাই, লাল শেপের।
অরিজিনাল বাগদাদি উমার লাল শেপের, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ডানটা নর বামাটা মাদি,
এটা কি ডানে নর বামে মাদি, এটা রানিং পেয়ার ভাই, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
কেমন দাম চাইতেছেন ভাই পেয়ারটা?
ভাই এরকম বিগ সাইজ একজন বাগদাদি হোমা, ওর আবার টাকা কি মনে হয় যে আপনার ড্রাগন হোমার মতন ভাই, ঠিক আছে।
ড্রাগন মা,
মাদিটা বিশেষ করে মনে হয়, জানি না, হয়তো বা ব্লাডও থাকতে পারে, আমরা তো কিনা জিনিস তাই না।
বিশেষ করে এটা অবশ্যই হুম হুম মূলত ছটফট,
তো এত সুন্দর এক জোড়া বাগদাদি হোমা আজকে দাম শুনলো অবাক হয়ে যাবে ভাই।
তাই মাত্র চাওয়া দাম পনেরোশো, কম সম ভাই তেরোশো আজকে জন্য একদম ফিক্সড।
জি ভাই, চাওয়া দাম পনেরোশো টাকা, পনেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা ভাই, মাত্র বারোশো জান।
বারোশো টাকা দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে হ্যাঁ দিয়ে এ দামে কোথাও পাইবো না ভাই।
দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই দর্শক কোথাও পাবেন না, কিন্তু আজকে ভাই দিয়ে দিচ্ছেন মাত্র এক হাজার দুইশো, মানে বারোশো ফিক্সড, বারোশো।
জি বারোশো মানে
তো দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার দেখার মতো আরও এক জোড়া দেখার মতো একদমই রেড কালার লাহোরি একটা বিয়ার, কলিজা কালার মানে টকটক কালার, তাই না ভাই?
রেড লাহোরি, কলিজা কালার ভাই। বুকের শেপ, বুকের শেপটা দেখছেন একদম কোনো কোনো মিসমার্ক নাই, একবার ক্লিন, দেখার মতন ভাই।
মিস মার্ক নাই মাশাআল্লাহ। ডানে নর বামে মাদি, খুবই অ্যাক্টিভিটি দেখেন।
জি ভাই নটটা খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ, ঠিক আছে
হুম, চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ দেখার মতো। কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই। এরকম এক জোড়া লাহোরি কবুতর আপনার চ্যানেলে বা অন্য চ্যানেলের দাম দেয় পঁয়ত্রিশশো টাকা, দেয় কি দেয় না?
আচ্ছা অবশ্যই মাত্র রেড লাহোরি পঁচিশশো টাকায়।
আজকে মাত্র পঁচিশশো টাকা। এত সুন্দর, এত বড় সাইজের একজোড়া রেড লাহোরি ডিম বাচ্চা করা,
আবার ভাববেন না যে ভাই যে পায়ের ফেদার নাই, আসলে পায়ের ফেদার দেন কিভাবে কাটা আছে, হ্যাঁ সেম দুটোটারই কিন্তু পায়ের ফেদার কাটা অবশ্যই।
হ্যাঁ কেটে দেওয়া আছে দোনোটারে, দোনোটারে। এটা পায় অনেক বড় মজা,
আর সুন্দর একটা পেয়ার, দাম থাকবে আজকের জন্য একদম ফিক্সড প্রাইস মাত্র।
মাত্র পঁচিশশো টাকা। দেখেন ওই যে মুস্তি দেখছে, এনে এসে মুস্তি শুরু করে দিছে, ভালোবাসা
এনে এসে সব কাজ কাম দেখেন, দেখছেন ভালোবাসা আসলে। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ স্ক্রিনে
কতটা অ্যাক্টিভ। আপনারা এখানে এসে যে ওর ব্যবসা দেখে তো বুঝতে পারছেন ভাই।
অবশ্যই দাম এক আজকের জন্য একদম পঁচিশশো টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
একদম পঁচিশশো টাকা। জি ভাই পঁচিশশো টাকা ফিক্স।
দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো ডান স্পেঞ্জেল কালারের মধ্যে অনেক সুন্দর একটা জোড়া, আর চোখ শেপগুলো দেখেন
হ্যাঁ ভাই কে মোটামুটি কয়েকটা কালারের আছে আমার কাছে। এটা ডিম দেওয়ার সময় হয়ে গেছে, আপনার আসার পর দেখছেন কুড়া টানতাছে, ঠিক আছে, নর নরে কুড়া টানতাছে, অতি দ্রুত ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে।
অবশ্যই কুড়া নিতেছে, হ্যাঁ অতি দ্রুত ডিম দিয়ে দিবে, ডানে মাদি বামে নর মাশাআল্লাহ।
মাদিটা মল্টিং আছে ভাই, ঠিক আছে, কদম জ্বালাইতেছে, সেম টু সেম কালার।
অবশ্যই কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা হচ্ছে দাম পঁচিশশো টাকা নিলে আজকের যেমন দাম আমাদের অপশন, এটাও মাত্র বাইশশো টাকা ভাই।
কি কর, মাত্র দুই হাজার দুইশো টাকা ডান কালার লাহোরি দুই হাজার টাকায় অ্যাভেলেবেল কিন্তু না, অনেক ভিডিও খুঁজে দেখবেন ভাই, এটার দাম কিন্তু অনেক, হ্যাঁ অনেক দাম, কিন্তু আজকে ভাই এতটাই কম দাম দিচ্ছে না না মনে করেন যে নিয়ে যাইতে পারবেন এরকমই, হ্যাঁ কমের চেয়েও কম দাম, মাত্র দুই হাজার ফিক্সড একদম।
ডান কালার লাহোরি ভাই, দাম দুই হাজার। ডান কালার অ্যাভেলেবেল না এই কালারটা, হ্যাঁ তাও দাম কত? মাত্র দুই হাজার। অবশ্যই ভাই। জি জি
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো রেড ম্যাকপাই একটা জোড়া, চোখ শেপগুলো দেখছেন ভাই, আহ সেই সুন্দর পাথর চোখের দেখবো বাবা, মনি আবার দেখি ছোট হয়ে যায় ভাই।
কোয়ালিটি দেখেন ভাই, পাথর পাথর। হ্যাঁ ভাই,
<laughs> সুন্দর একটা জোড়া দেখেন, এটা হচ্ছে ম্যাগের উপর দিয়ে ওরে দেখেই বলে ম্যাগ পাই কবুতর, তাই না ভাই?
জি ভাই, জি রানিং পেয়ার ভাই।
রেড ম্যাগ পাই রানিং পেয়ার, কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই এগুলো সর্বনিম্ন দাম কত?
সর্বনিম্ন পনেরোশো, কি কয় বারোশো?
আজকে বারোশো টাকা দাম দিয়ে, আজকে বারোশো টাকা দিয়ে দিচ্ছি।
আজকে দিয়ে দিচ্ছেন অনলি মাত্র বারোশো টাকায় ম্যাগ পাই।
হ্যাঁ ভাই, নাইরে চারে ঘোড়াগুলো সব দেখা দেন, এই দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন দেখেন।
আচ্ছা দেখেন নাইরা চাইরা ঘুইরা ফিরা সব দিক দিয়ে দেখেন, পাগলা নর একেবারে অ্যাক্টিভিটি অনেক সুন্দর একটা জোড়া। যদি কার ভালো লাগে পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্য অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। মাত্র বারোশো ভাই, এক হাজার দুইশো একদম মাশাআল্লাহ।
জি জি একদম
দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো সুন্দর একটা রেড কালারের মধ্যে এত সুন্দর একটা ভাই, এটা কি শার্টিন নাকি?
আনকমন কালেকশন ভাই, রেড আউল।
<laughs> রেড আউল একটা জোড়া, তাই না?
হ্যাঁ রেড আউল, জি ভাই।
মাশাআল্লাহ দেখেন কালার এবং কোয়ালিটি, আর মানে চুইঠাল তো আছেই, টাইটাও
অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি দেখেন ভাই, এটা মাঝে ডিমে চলে আসছে ভাই, অতি দ্রুত ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে।
অবশ্যই। এটা তো রানিং পেয়ার, সম্পূর্ণ ডিম বাচ্চা করা, হ্যাঁ।
একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
আর খোপাগুলো দেখছেন কত সুন্দর।
এইগুলো ভাই সচরাচর পাওয়া যায় না, পাইলে দাম দেয় চার হাজার সাড়ে চার হাজার এরকম দাম দেয়।
এটা নর, বাজে কি ভাই জন্নুর জন্য করে নুপুর।
হ্যাঁ ভাই, নুপুর নুপুর আছে ভাই।
আচ্ছা, ডানে মাদি, বামে হচ্ছে নর, সম্পূর্ণ একটা রানিং বিয়ার, ডিম বাচ্চা করা। আজকের জন্য কত টাকা চাইতেছেন পেটটা ভাই?
এটা চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো,
হ্যাঁ, নিলে একদম কোনো দাম অপশন নাই, বাইশশো টাকা ফিক্স।
দুই হাজার দুইশো আজকে একদম দুই হাজার ফিক্সড।
জি ভাই, তার দুই হাজার। জি, ফিক্স দুই হাজার।
মাশাআল্লাহ দর্শক, অনেক সুন্দর একটা জোড়া, সচরাচর অ্যাক্টিভটা দেখলে মাথায় নষ্ট দর্শক।
প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ।
তো দামে কিন্তু একবারে সীমিত দাম, মাত্র দুই হাজার টাকায় একদম।
জি জি জি
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার আরো একটা জোড়া ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর, একদমই কুচকুচে আমেরিকান লাখার মতো ভাই, কন্যাকা।
হ্যাঁ, ব্ল্যাক লক্ষা টেলগুলো দেখেন অনেক বড় সাইজের ভাই টেল। জি ভাই, একদম বিশাল।
আর ডানে যে কবুতর আছে মাদি, বামেরটা নর,
জি জি, এটা রানিং হয় না সম্পূর্ণ ভাই।
মাত্র কয় পর?
এটা নটটা রানিং, মাদিটা সাত আট পরের ভাই।
মাদিরা সাত থেকে আট পর।
হ্যাঁ, সাত আট পরের। আমি এই জন্য একটু কনফিউজ আছি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মানে পুরোপুরি আবার অনেক সময় দেখি এই কাটা মানে মাঝে যে কাটা থাকে পুরো সেম মাদির কাটা এসে সবই আছে, আবার মাঝে মাঝে দেখি মানে এখন রানিং হয় না তো, মাঝে মাঝে গুনগুন করে ডাকে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, মানে এক কথা সেমি অ্যাডাল একটা কবুতর, দুইটা নর হতে পারে, আবার মাদি হতে পারে, দেখা যাক, আল্লাহ ভরসা।
তা আমি হ্যাঁ সেম অ্যাডাল্ট পেয়ার ভাই। আপনার এটা নর হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এটা এটা গেটাপে কিংবা সবকিছু মনে হয় মাদি ভাই।
ডানে ডাকতেছে।
তারপরে ওই যে বললাম আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটার দাম থাকে মাত্র কত জানেন? এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা ব্ল্যাক লাখা।
জি ভাই, মাত্র এক এক হাজার টাকা ব্ল্যাক লক।
দেখছেন কত সুন্দর একটা জোড়া।
বর্তমান সময়ে পনেরোশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা বিক্রি হয় ভাই।
অবশ্য অবশ্য কিন্তু আজকে একেবারে দাম কম, তাই না ভাই?
জি ভাই, মাত্র এক হাজার টাকা।
অনলি মাত্র এক হাজার টাকা ব্ল্যাক লাখা ইনশাআল্লাহ।
জি,
দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ার টেলগুলো দেখছেন ভাই, কাজ চাইতে গিয়ে বড় তো শরীরের সাথে টেলগুলো বড়।
সেই
হ্যাঁ, দাম মাত্র এক হাজার।
জি জি জি,
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা দেখার মতো সুপার সুপার একদমই সুপার ডুপার।
সুপার একবারে
কি ভাই এটা? সিরাজি না লাহোরি?
ভাই, সিরাজি বলবো ভাই।
সিরাজি বলবেন। হ্যাঁ, মিলিবার কালারের মধ্যে ডানে যেটা আছে এটা, এটা পিছেটা কি নর?
হ্যাঁ, মিলিবার দেখেন, ওইটা নর, আর বাম পাশেটা হচ্ছে, ডান পাশেটা হচ্ছে মাদি।
বাম পাশেরটা হচ্ছে, ডানেরটা হচ্ছে মাদি। এটা কি রানিং পেয়ার ভাই?
জি জি, একদম রানিং।
একদমই রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। আজকের জন্য কত টাকা চাইতেছেন?
দেখেন বুকের শেপটা দেখেন, একদম বুকের শেপটা খুবই সুন্দর। আর মাদিটা মল্টিং আছে, ঠিক আছে, মাদিটা মল্টিং আছে, দেখার মতো একটা পেয়ার।
অবশ্যই মাদিটা মল্টিং, নটটা একদম ফুললি ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, দেখার মতো দেখেন। কেমন দাম চাইতেছেন ভাই?
এত সুন্দর এক জোড়া পেয়ার মাত্র কত জানেন?
কত ভাই?
সতেরোশো টাকা।
কি কয় সতেরোশো?
জি জি, একদম পনেরোশো আজকে দিয়ে দেব।
আজকের জন্য একদম কত? পনেরোশো টাকায়। দেখছেন অবশ্যই মিলিবারের মধ্যে সীমিত আছে আলহামদুলিল্লাহ।
আর কোয়ালিটি দেখেন, কিন্তু কবুতর কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু একদম সীমিত আছে।
যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই।
এই নটটা, নটটা দেখেন, জাস্ট খালি নটটা কোয়ালিটি দেখেন, আর কিছু দেখেন না।
হুম, আজকে নটের দামে দাম কর না কে, মাত্র পনেরোশো।
হ্যাঁ জি জি, পনেরোশো টাকা জোড়া।
কিছু কিছু জিনিস আছে ভাই দেখলেই ভালো লাগে,
ভাই আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখেন, একদম বুট ঠোঁটের, ঠিক আছে, ঝুটিটা দেখেন।
গোলাপি ঠোঁট আর দেখার মতো, আহ সেই একটা সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ।
এই সাইডে দিলাম হচ্ছে মাদিটা, এই সাইডে দিলাম হচ্ছে তার নটটা।
নর, আহ
দেখেন কি কোয়ালিটি, ঠিক আছে,
যত দেখবেন ততই ভালো লাগবে। ডানে নর বামে মাদি।
জি জি জি,
ওরে বাবা, এত বড় সাইজের বোম্বাই ভাই, বিশাল সাইজ।
বিশাল সাইজের ভাই, দবদবা সাদা।
দেখেন পুরা একদমই দবদবে সাদার মধ্যে সুন্দর একটা পেয়ার।
বর্তমান সময়েও এরকম একটা বোম্বাই বিক্রি হয় পঁচিশশো টাকা পর্যন্ত।
আচ্ছা
সেই মার্কেটে সেই বাজারে আজকে দিচ্ছি কত জানেন?
আজকে কত ভাই?
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
মাত্র আরেকটু,
কি কম ভাই, দুই হাজার টাকা দিচ্ছি তাও কম, আরো দুইশো কম।
হ্যাঁ
জান আপনার পক্ষ থেকে দুইশো, আমার পক্ষ থেকে একশো, মোট কত হলো?
হ্যাঁ তিনশো টাকা স্যার, মাত্র সতেরোশো।
তিনশো টাকা স্যার, সতেরোশো টাকা। এই দামে কেউ দিবে না ভাই।
দেখছেন ভাই, কিন্তু আমি দিছি দুইশো, ভাই দিছি একশো। অনলি থাম দাম থাকবে আজকের জন্য ফিক্সড একদম সতেরোশো টাকায়।
নর খেপা, ওই দেখেন, ওই দেখেন
দেখে দেখছেন খোপাটা কি দেখছেন ভাই, ইস সেই একটা খোপার মধ্যে চমৎকার একটা জোড়া ভাই, সাদা ধবধবে সাদা।
সেই খোপা।
দেখেন যারা সাদা কবুতর ভালোবাসে তাহলে তো ভাই যাইবারই দেয় না।
মাদি ভাই বাড়ি দেন ভাই, মাদি
দেখেন কত সুন্দর একটা পেয়ার ভাই, আজকের জন্য একদম সতেরোশো টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
একদম সতেরোশো টাকা ফিক্সড।
তো দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে একেবারে দেখার মতো কুচ কুচে কালোর মধ্যে ব্ল্যাক রেসার জোড়া, তাই না ভাই?
ব্ল্যাক রেসার, জি ভাই ব্ল্যাক রেসার নর, এইটা মাদি, নর ডাকটা দেখেন ভাই, ওই মাদি মাথা নয় দেখছেন?
এইটা হচ্ছে কি মাদি, আর এই নর দেখেন, ওরে বাবা হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া। দেখেন ডানে মাদি বামে নর।
এইখানে হ্যাঁ ভাই, এখানে আপনার ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে খামা এর এর যে বাসায়, এর বাড়িতে ডিম দেওয়ার পর প্ল্যান চলতেছে ভাই,
আচ্ছা আচ্ছা, যে খাঁচায় মানে হাড়ি দেওয়া আছে, প্রস্তুতি চলতেছে ডিমের, তাই না?
দেওয়া আছে। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা এই রেসার জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
ভাই ব্ল্যাক রেসার তো পাওয়াই যায় না, তারপরেও আজকে পাইছি এক জোড়া, ঠিক আছে।
হ্যাঁ
আজকে এটা চাওয়া দাম পনেরোশো, চাওয়া দাম পনেরোশো টাকা।
চাওয়া দাম মাত্র পনেরোশো। আচ্ছা দামাদামি বাদ, হ্যাঁ অনলি বারোশো টাকায়।
হ্যাঁ নিলে একদম ব্ল্যাক রেসার মাত্র বারোশো টাকা নিয়ে। জি ভাই, এই দামে কেউ দিবে না ভাই ব্ল্যাক রেসার
অবশ্যই অবশ্যই খুবই সুন্দর একটা পেয়ার। দর্শক যদি কার ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন। আজকের জন্য একদম ফিক্সড প্রাইস মাত্র বারোশো টাকা ইনশাআল্লাহ।
বারোশো।